নাবালিকাকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ প্রতিবেশী যুবকের বিরুদ্ধে, পলাতক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিজলগঞ্জ ব্লকে 5 নম্বর সাহেবখালী ঘটনা। রত্না মিস্ত্রির মেয়ে বছর 17 নাবালিকা গতকাল বৃহস্পতিবার রাতের বেলা হঠাৎই ওই নাবালিকা নিখোঁজ হয়ে যায়। সে তার মাকে খুঁজতে বাড়ি থেকে রাতে বের হয়। হঠাৎ গঙ্গাধর পরামানিকের ছেলে বছর 28-এ সতীশ পরামানিক তাকে মুখ চেপে ধরে মাঠে নিয়ে যায় আর তার সঙ্গে একাধিকবার ধর্ষণ করে। তারপর সেখান থেকে পালিয়ে যায়। নির্যাতিতা পুরো বিষয়টা সায়া মিস্ত্রি তার মাকে জানায়। মা শুনে হিজলগঞ্জ থানায় অভিযোগ জানায়। পুলিশ ঘটনাস্থলে যায়। সতীশ প্রামাণিককে খোঁজাখুঁজি করে গ্রামবাসীরা ওই মেয়েকে হিজলগঞ্জ থানায় নিয়ে আসা হয়। তারপর তাকে স্যান্ডেলে বীর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সতীশ প্রামাণিকের আগে তার 3টি বিয়ে হয়েছিল। প্রাথমিক অনুমান, ওই নাবালিকার সঙ্গে সতীশের আগেই পরিচয় ছিল। রাতের বেলা কেন ওই নাবালিকা হঠাৎই নির্বাচন হয়ে গেল, সেটা নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠেছে। হিজলগঞ্জ থানা পুলিশ তদন্ত শুরু করেছে। নির্যাতিতা পরিবার ও এলাকার মানুষ অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দোষী উপযুক্ত শাস্তি দাবি করছে।
আছে।
আমার বলার আছে, আমি বড় শাস্তিটা চাই। এই যে বাচ্চা কাচ্চা মেয়ে বউ স্বেচ্ছায় ঘুরতে পারবে না, আসতে পারবে না, যেতে পারবে না, যা হচ্ছে গ্রামে মানে মুখে বলার মতন কিছু নেই।
রিপোর্টে Real Indian TV, দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।